নোটারী পাবলিক হলেন একজন সরকার অনুমোদিত আইন সেবা প্রদানকারী, যিনি বিভিন্ন ডকুমেন্ট যাচাই করে সত্যায়ন করেন। মানে আপনি যে কোনো দলিল, চুক্তিপত্র বা হলফনামা তৈরি করলে সেটা বিশ্বাসযোগ্য ও আইনি প্রমাণ করতে নোটারী পাবলিক তা যাচাই করে সিলমোহর দিয়ে দেন। যেমন রাহাতের জমির পাওয়ার অফ অ্যাটর্নি, সেটা আইনগতভাবে গ্রহণযোগ্য করতে হলে তাকে যেতে হবে একজন নোটারী পাবলিকের কাছে। নোটারী পাবলিকের কাজ অনেক, যেমন চুক্তিপত্র, হলফনামা ও পাওয়ার অফ অ্যাটর্নি সত্যায়ন করা, নথিপত্রের স্বাক্ষর প্রমাণ করা, দলিলের তারিখ সময় যাচাই করা, আদালতে প্রযোজ্য অনেক নথির নোটারাইজড কপি তৈরি করা। ধরুন আপনি বিদেশে পড়তে যাচ্ছেন, আপনার ফ্যামিলির কাছ থেকে একটি পাওয়ার অফ অ্যাটর্নি নিতে হবে। আবার কেউ হলফনামা দিয়ে বলছেন যে তিনি আসল মালিক। এসব ক্ষেত্রেও নোটারী পাবলিকের সিল ছাড়া ডকুমেন্টের কোনো দামই নেই। তাছাড়া বিদেশে পাঠানোর কাগজপত্র, ব্যাংকের এফিডেভিট, জমির কেনাবেচার কাগজ, এমনকি বিবাহ রেজিস্ট্রেশনের সময়ও কিন্তু কখনো কখনো লাগতে পারে নোটারি সার্টিফিকেট। নোটারী পাবলিক হতে হলে আপনাকে প্রথমে একজন আইনজীবী হতে হবে। কমপক্ষে সাত বছর আইন পেশার অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আইন মন্ত্রণালয়ে আবেদন করে অনুমতি নিতে হবে এবং সর্বশেষ জেলা প্রশাসকের কার্যালয়ে রেজিস্টার করতে হবে। নোটারি করাতে গিয়ে অনেকেই কিন্তু প্রতারিত হন, যেমন ফেক সিল, জাল সনদ, অতিরিক্ত টাকা দাবি, এসব থেকে সাবধান থাকতে হবে। একজন সঠিক আইনজীবী বা লাইসেন্সপ্রাপ্ত নোটারী পাবলিকের কাছে গিয়ে সবসময় রিসিট ও কাগজপত্র ভালোভাবে দেখে নেবেন। রাহাত এখন জানে নোটারী পাবলিক কিভাবে কাজ করে। আপনি জানেন তো? আপনার বন্ধুরাও হয়তো এমন অভিজ্ঞতার শিকার হতে পারে, তাই ভিডিওটি শেয়ার করতে পারেন। জানুন, জানান, সচেতন হন আর নিয়মিত আইনি সহায়তার জন্য জিটস লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের সঙ্গেই থাকুন।